আমাকে বাংলাদেশ আওয়ামী লীগেরই পেজের একটি টকশোতে প্রশ্ন করা হয়েছিল, বাকশাল নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে নিঝুম, তুমি তো বাকশাল সম্পর্কে পড়েছো, লিখেছো, তো তুমি একটু বাকশাল সম্পর্কে তরুণদের উদ্দেশ্যে তোমার কি বলার থাকতে পারে? আমি তখন সেই বাকশাল নিয়ে একটা বক্তব্য দিয়েছিলাম। বিশ্বাস করেন আমি কাউন্ট করিনি আসলে, কিন্তু আমার কাছে আমার ইনবক্সে মানে আমি আমি ওই যে স্ক্রল ডাউন করে যতদূর আমার চোখ গেছে, মানুষজন আমাকে একটা কথা বলেছে যে অকপটে স্বীকার করেছে, নিঝুম ভাই বাকশাল নিয়ে আপনি সহজে যেই কথাটা বলেছেন বা যেভাবে বুঝিয়ে বলেছেন, বাকশাল নিয়ে এক ধরনের ট্যাবু বাংলাদেশ আওয়ামী লীগের অনেকের মধ্যেই আছে। ট্যাবুটা এমন যে এইটা নিয়ে কথা না বলি, এড়িয়ে যাই, এই যে একটা ভয়, একটা শঙ্কা। সেদিন আমি এই অথচ বাকশাল নিয়ে কিন্তু অনেক বইপত্র হয়েছে, মানুষ বলেছে, কিন্তু এই তরুণরা যেহেতু শুনছে এখন, তরুণরা আমি জানি না যে তারা আসলে যেটা হচ্ছে যে তারা ভিন্ন মত তো পাচ্ছে না, সবই তো হচ্ছে ধরেন এই ইউনূসের এই চেপে ধরা মিডিয়া গোষ্ঠী তাদের নিজেদের কথা বলছে, আপনার কমলা লেবুর চাষ বা আপনার কাগজি লেবুর চাষের খবর। তখন যখন তারা আমাদের কথা শুনছে তারা হয়তো বা খুবই মনোযোগ দিয়ে শুনছে। তারা বলছে যে বাকশাল এত সহজ করে তাদেরকে বুঝিয়ে বলা হয়েছে বা বুঝিয়ে দেওয়া হয়েছে যে এটা তাদের কাছে অনন্য, এবং তারা অকপটে স্বীকার করছে যে বাকশালের গঠনতন্ত্র তারা পড়েনি, বাকশাল যে একটা শোষিতের যে একটা দেশের একটা একটা ইশতেহার, এটা যে আসলে সর্বহারা মানুষের ইশতেহার, এইটা যে মেহনতি এবং কৃষকের ইশতেহার। এবং তারা এটা বলেছে, নিঝুম ভাই, আমি যেমন ওই প্রোগ্রামে বলেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ তার নিজের দলটা কোন রাজনৈতিক দল আছে, এত বছরের একটা রাজনৈতিক দল, সেইটার শিরোনাম তারা সেগুলো বাদ দিয়ে তারা নতুন জাতীয় দলের শিরোনাম দিয়েছে কৃষক শ্রমিক, অর্থাৎ বাংলাদেশের মেহনতি মানুষদেরকে অগ্রাধিকার দিয়ে দলটার নাম থেকে আমি শুরু করেছি। ফলে এই যে ভাবনার খোরাক যুক্ত হয়েছে, এই জিনিসগুলো অনন্য। যেমন হালে আপনি জানেন যে অন্যতম এই সময়ের শ্রেষ্ঠ রাজাকার যে পিনাকী ভট্টাচার্য আছে, আপনি জানেন যে বাংলাদেশের অসম্ভব রকমের ঘৃণিত এবং যে হচ্ছে অন্ধকারময়, অন্ধকারচ্ছন্ন যে লোকটি আছে, যার কারণে অনেক শিশু মৃত্যুবরণ করেছে। আপনি জানেন যে আটার ময়দার গুলির ওষুধ তৈরি করে অনেক মানুষ তার কারণে মৃত্যুবরণ করেছে, এগুলো সে আহ আপনার আহ বাজারজাতকরণের সাথে জড়িত ছিল। সেই লোকটি মুক্তিযুদ্ধের সময় দুই হাজার আহ মানুষ নাকি দুই হাজার নাকি শহীদ হয়েছে বাংলাদেশে, এই দাবি করেছিল। আমি যখন তাকে গত উনিশ আঠারো তারিখ, আঠারোই অগস্ট আমি যখন চ্যালেঞ্জ দিয়েছি যে আমার সাথে বসার জন্য আপনি বিশ্বাস করবেন না, আমার মনে হয় লক্ষাধিক মানুষ আমার মনে হয় ঝাঁপিয়ে পড়েছে শুধু আমাকে কনগ্রেচুলেট করার জন্য। আমি আপনাকে এমন একটা অবস্থা হয়েছে যে ফ্লাডিং এ আমার মেসেজ, আমার ফেসবুকের মেসেজ, আমার নিজের, আমার হোয়াটসঅ্যাপ, মানুষ কিভাবে কিভাবে যেন আমার ব্যক্তিগত ইমেল অ্যাড্রেস পেয়েছে, একেবারে ব্যক্তিগত মোবাইল নাম্বার পেয়েছে। আমার একটা স্পেশাল ফোন নাম্বার আছে যেটা শুধু ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এর জন্য।
একদম যাকে বলে বন্যা বয়ে গিয়েছে। মানুষ বলছে যে আপনি এই নোংরা মানুষটাকে যে জবাব দিয়েছেন। এই কথাগুলো কেন বললাম নাহারাপা? এই কারণে বললাম, তরুণরা আমাদেরকে শুনছে, তরুণরা আমাদের কথা শুনে যাচাই করছে। আমি আমার এই জীবনে যত টকশোতে গেছি, আমি কোনো টকশোতে কোনো রেফারেন্স ছাড়া, কোনো যুক্তি ছাড়া আন্দাজে কথাবার্তা বলি, এবং এই কারণেই খুব সম্ভবত তরুণরা আমাকে ভালোবাসে, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল আমাকে ভালোবাসে, এবং তারা এই রেসপন্সটা করেছে। সাধারণ জনতারা বলছে যে, এমনও বলছে যে আপনাকে এত অপছন্দ লাগে মাঝে মধ্যে, আপনাকে ভাল লাগে না, বিএনপির ছেলে, বিএনপি। কিন্তু নিঝুম ভাই, আপনি যেভাবে পিনাকিকে চ্যালেঞ্জ দিয়েছেন, যেভাবে আপনি তথ্য নিয়ে সামনে এসেছেন, আপনাকে স্যালুট। সে নিজের আবার বলে বলে দিচ্ছে সে একজন বিএনপির সমর্থক। সুতরাং আমি এই যে ভালোবাসা, এই ভালোবাসা থেকে কি এইটা প্রমাণিত নয় যে তরুণরা অনেক কিছু জানছে, শিখছে, তাদেরকে বলতে পারছি? তো আমার কাছে এই জায়গাটা অনেক বেশি পাওয়ার মনে হয় না আরাফাত।
অনেক ধন্যবাদ নিঝুম ভাই। আ Bangladesh a brief presented by the Daily রিপাবলিকের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। এ পর্যায়ে আমি ফিরে যাব আমাদের প্রিয় আমিন ভাইয়ের কাছে, যিনি আমাদের সবার জন্য অনুপ্রেরণা, সাহস এবং উৎসাহ। আমরা যখন বিভ্রান্ত হয়ে যাই, হতাশ হয়ে যাই, যখন আমরা বুঝতে পারি না আমরা কি করব, আমিন ভাই, তখন আমরা আমিন ভাইকে ফোন দেই এবং আমিন ভাই অনেক ধৈর্য নিয়ে আমাদের কথা শুনেন, আমাদেরকে পরিস্থিতি বিশ্লেষণ করে বলেন, দিক নির্দেশনা দেন কিভাবে ধৈর্য নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আমিন ভাই, আপনার প্রতি আমাদের অসম্ভব কৃতজ্ঞতা জানাই আজকে এই প্ল্যাটফর্মে সবার সামনে, এবং আমি মনে করি আপনার মতো মানুষদের এগিয়ে আসাটাই আমাদের জন্য একটা বিশাল বড় পাওয়া। এ পর্যায়ে আপনাকে জিজ্ঞেস করতে চাই, এই যে আজকে এই সুদি ইউনূসের গভর্নমেন্ট দেশটাকে এভাবে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসছে, এই অবস্থায় আপনি কি মনে করেন একটা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন এই সরকারের অধীনে হওয়া সম্ভব?
নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন তো পরের বিষয়। আমি তো ইউনূসের অধীনে কোনো নির্বাচনই দেখছি না একেবারে। আমি এটা আমার মনে হয় গত জানুয়ারিতে সম্ভবত ফজলুল বারী আমাকে প্রশ্ন করেছিল যে নির্বাচন হলে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা। আমি বলেছিলাম যে নির্বাচনেতে নেই, আওয়ামী লীগ অংশগ্রহণ করা না করা পরের বিষয়। এখন আমি যেটুকু রাজনীতি বুঝি, এই যে আপনার আহ তিন দিন আগে রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযুদ্ধের সংগঠক আপনার লতিফ সিদ্দিকী, যিনি চোদ্দ সালের পর থেকে আওয়ামী লীগে নাই, তাকে বহিষ্কার করা হয়েছে এবং ওই সময় তিনি জেলও ছিলেন। তারপরে মঞ্জুর আলম পান্না, উনি আওয়ামী লীগের আমলে ইটিভি থেকে চাকরিচ্যুত হয়েছেন, অর্থাৎ কেউ আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা নেই। তারপরে হাফিজুর রহমান কার্জন একজন অসাধারণ প্রজ্ঞাবান চেতনায় শান দেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যে বয়স আমার ছোট হলো যাকে আমি শ্রদ্ধা করি তার প্রখর নৈতিকতা বোধের কারণে, সে সহ যে ষোলো জনকে গ্রেফতার করা হলো, তাদেরকে লাঞ্ছিত করা হলো, অপমানিত করা হলো। এবং গতকাল যে আপনার নূর, যে বিকাশ নূর হিসাবে ইতিমধ্যেই পরিচিতি লাভ করেছে, সে বিকাশ নূর, সে চিন্তা করলো মব করে সবাই এত টাকা পয়সা কামাচ্ছে, এত হিরো হচ্ছে, তাহলে আমি কেন পিছিয়ে থাকবো? তার বক্তৃতা শুনলাম, সে বললো যে এত জায়গায় মব হয়, উত্তরাতে জি এম কাদেরের বাড়িতে মব হয় না কেন? এখন হচ্ছে না। পরে সে নিজে মবের নেতৃত্ব দিল এবং সেখানে তার উপরে লাঠি পেটা হলো। সবচেয়ে মজার বিষয়, আচ্ছা সে জায়গা পড়া, এগুলো কেন হচ্ছে? এগুলো হওয়ার বা এগুলো ঘটানোর কারণ হচ্ছে নির্বাচনটা যেন না হয়। কারণ নির্বাচন দিলে কি রেজাল্ট হবে সেটা ইউনূস শাহী খুব ভালো করে বুঝে গিয়েছে। আরেকটা বিষয় দেখুন, ইন্টারেস্টিং হচ্ছে, ভেরি ইন্টারেস্টিং, যে জাতীয় পার্টির কার্যালয় থেকে পুলিশ কয়েকজনকে গ্রেফতার করেছে, তারা হচ্ছে জামাতের কর্মী। করে আপনার উকিলের ড্রেস পরা কয়েকজন গিয়েছে, তারা হচ্ছে জামাতের কর্মী। অবাক লাগে আমার এই দলটা দৈন্যতা কোন পর্যায়ে। আওয়ামী লীগের পনেরো বছরের ক্ষমতার সময়ে তারা ছাত্রলীগের লুঙ্গির তলে আশ্রয় নিয়েছিল মিয়া মিয়াও করে, এখন তারা জাতীয় পার্টির লুঙ্গির তলে আশ্রয় নিচ্ছে, আইনজীবীদের লুঙ্গির তলে আশ্রয় নিচ্ছে। আমি অবাক হচ্ছি যে একটা রাজনৈতিক দলের দেউলিয়াপনা, একটা রাজনৈতিক দলের নীতি নৈতিকতা আদর্শবোধ কত মানে ঠুনকো হলে এই কাজটা করতে পারে। তারা ইসলামের কথা বলে, তারা সাহস করে বলতে পারতেছে না যে আমরা ছাত্র শিবির করি, আমরা জামাত করি। ইভেন এই যে ডাকসু নির্বাচন নয় তারিখে, সেখানেও কিন্তু তারা ছাত্র শিবির নামে কোনো প্যানেল দেন। আচ্ছা, আরেকটা কথা বলি, যে ডাকসু নির্বাচনের কথা বললাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন একশো পাঁচ বছরের ইতিহাস। একশো পাঁচ বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনো কোনো দিন এত ডাকসু নির্বাচন হয়েছে সেখানে সত্যিকার অর্থে কোনোদিন পুলিশের মোতায়েন করতে হয়নি। পুলিশ দূরে থাকতো ক্যাম্পাসে, কিন্তু হলে ছিল না। এইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের জন্য সেনা মোতায়েনের সিদ্ধান্ত, তাতেই আমাদের মনে সন্দেহ থাকে না যে বাংলাদেশটাকে তারা কোথায় নিয়ে যেতে চায় এবং কোথায় গিয়ে পৌঁছেছে। সো এই যে তাদের প্রতি একটা ভীতি, হ্যাঁ, তারা কেন এগুলো করতে চায়? তারা মনে করে যে নির্বাচন যদি হয় তাহলে মানুষের তো দেওয়ালের লিখন আমরা যেমন বুঝি তারাও তো বুঝে, ওরা বুঝতে পারতেছে যে মানুষ কি রিয়াকশন দেবে। আপনি কি ভাবতে পারেন শেখ নাহার, যে আমি যেটা মনে করি আওয়ামী লীগের যে পঁচাত্তর বছরের গৌরবময় ইতিহাস, এখানে আমরা কিন্তু অনেকগুলো বাধার সম্মুখীন হয়েছি, অনেক। আমাদেরকে একদম দুর্গম গিরির কান্তার মরু পারাবার পার হতে হয়েছে, it's reality. But এইবারের মতো ভয়াবহতা, এই বর্বরতা, এই নৃশংসতা কিন্তু আমরা দেখিনি। ইভেন পঁচাত্তরের পরেও কিন্তু এই বর্বরতা ছিল না। কিন্তু দেখেন, এবং এইবারই প্রথম পনেরোই আগস্ট যেন বঙ্গবন্ধুর নামটা মুখে আনা না যায়, সেই কারণে যত ধরনের বিরোধ ছিল, যত ধরনের প্রতিবন্ধকতা ছিল, প্রত্যেকটা অ্যাপ্লাই করা হয়েছে। রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে শুধু ফেসবুকেই সাতাইশ লক্ষ পোস্ট হয়েছে বঙ্গবন্ধুকে নিয়ে, এবং তেইশ কোটি কমেন্টস পড়েছে এই লোকটার প্রতি বিনম্র শ্রদ্ধা, যেখানে বাঙালির জনসংখ্যা হচ্ছে আঠারো কোটি বিশ্বজুড়ে। এবং আমি নিশ্চিত মার্ক জুকারবার্গ হয়তো এখন থেকে নতুন করে গবেষণা শুরু করেছে, এটা কে, এটা কোন আব্রাহাম লিঙ্কন, এটা কোন মহাত্মা গান্ধী, এটা কোন নেলসন মান্ডেলা, এটা কোন ইয়াসির আরাফাত। একটা দিন শুধু আমার তৈরি করা সোশ্যাল মিডিয়াতে একটা মানুষকে নিয়েই ভালোবাসার সবকিছু নিংড়ে দিল। এই যে ঐকতান, এই যে আদর্শিক চেতনাবোধের জাগরণ, এটাতে কিন্তু তারা পাগল হয়ে গেছে, তাদের ঘুম নাই। আপনি ভাবতে পারেন, আমি যখন দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার বোন জান্নাতুল পিয়া, সামান্য একজন ছাত্রলীগের কর্মী, আর অনেক আগে, এক বছর প্রায় আট নয় মাস আগে পরীক্ষার হলে গেল, সে কোনো প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল না, সেখানে তাকে ধরে এই মব সন্ত্রাসী জামাত শিবিরের খুনিরা কি ভয়ঙ্কর ভাবে অপমানিত করলো। এবং তারপরে যখন সে জয় বাংলা স্লোগান দিচ্ছিল, তখন কিন্তু তারা তার মুখ চেপে ধরতেছে। পুলিশ আসলো, আমি দেখলাম যে আমার বোনটি তার সমস্ত শক্তি দিয়ে তার মুখ থেকে ওই খুনিদের হাত সরিয়ে নিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে স্লোগান দিল, বঙ্গবন্ধুর স্মরণে ভয় করি না মরণে। বিশ্বাস করেন, তখন কিন্তু আমাকে জান্নাতুল পিয়াকে আমার কাছে এই যে ছাত্রলীগের সাধারণ কর্মী মনে হয়নি, জান্নাতুল পিয়া মনে হয়নি, মনে হয়েছে এই দেখছি আমি নতুন প্রীতিলতাকে, আমাদের বোন প্রীতিলতা। আপনি রিমান্ড মঞ্জুরের পরে অনেক দাগি আসামিরা কিন্তু ভয়ে কাঁপে, কিন্তু আমি আমার বোন নিশিকে দেখি রিমান্ড মঞ্জুরের পরে তার হাতে ভি সাইন, কণ্ঠে জয় বাংলা স্লোগান, মুখে কবি নজরুলের সে বিখ্যাত হাসি, জাহান্নামের আগুনে বসিয়া আমি হাসি পুষ্পের হাসি। এই তারুণ্য কিভাবে দমাবেন আপনি? আপনি চট্টগ্রামে আমার ভাই ছাত্র কাউন্সিলর জসিম, তাকে ধরার জন্য পুলিশ তার পুরো অ্যাপার্টমেন্ট ঘিরে ফেলে, পুরো বিল্ডিং ঘেরা করে ফেলে, প্রতিটি ফ্ল্যাটে তল্লাশি করে তাকে পায় না। তারপরে এই কাপুরুষের দল তার ক্যান্সার আক্রান্ত স্ত্রী যার কেমো চলছিল তাকে ধরে নিয়ে যায়। এরকম হলে তো জসিমের আরো দূরে পালিয়ে যাওয়ার কথা, জসিম কিন্তু পালায় না। জসিম ক্ষুদিরাম বসুর মতো ফিরে আসে পুলিশের কাছে এবং ধিক্কার দিয়ে বলে, লজ্জা হয় না একজন ক্যান্সার আক্রান্ত অবলা নারীকে গ্রেপ্তার করো, আমি এসছি, আমি মুজিব সৈনিক, আমরা পালাই না, গ্রেপ্তার করো আমাকে। আপনি এই চেতনা কিভাবে, আপনি এই জগৎকে ধরেন এই ভয়ঙ্কর বর্বরতা নৃশংসতার মাঝে বঙ্গবন্ধু কন্যার জাদুকরী নেতৃত্বে পরশ পাথরের মতো তিনি যেভাবে, আমি আবার বলেছিলাম, আবার রিপিট করছি, I repeat, যে বাংলাদেশের মতো ক্ষুধা দুর্ভিক্ষের একটা দেশকে যে জাদু বলে তিনি মাত্র পনেরোটা বছরে আপনার মধ্যমায়ের দেশে উপনীত করেছেন, ঠিক তিনি এখনো বেঁচে আছেন। তিনি আজকে যেভাবে সারা দেশের, আমার নিজের কাছে অবাক লাগে যে আটাত্তর বছর বয়স তার, তিনি এই বয়সে আঠারো ঘন্টার বেশি আওয়ামী লীগের যে কোনো লেভেলের নেতাকর্মী, সাধারণ মানুষ যে ফোন করছেন তাদের সাথে কথা বলছেন, সাহস দিচ্ছেন, শক্তি যোগাচ্ছেন, পরিবারের খোঁজ দিচ্ছেন, কে আহত হলে তাকে ফোন করে খবর নিচ্ছেন। এবং এগুলো কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এক একটা বারুদে পরিণত করছে। এই বারুদকে কিন্তু ঠেকানোর ক্ষমতা কারো নাই। সুতরাং আমি বলছি যে নির্বাচন, আপনি বলছেন যে এই বারুদকে ওরা ভয় পাচ্ছে। আজকে আপনি গ্রামে যান, কিষানের সাথে কথা বলুন, সে বলছে আমি শেখ হাসিনাকে চাই। আপনি কারখানার শ্রমিকের সাথে কথা বলুন, সে বলে আমি শেখ হাসিনাকে চাই। আপনি এই যে মাইলস্টোন কলেজের ছাত্রছাত্রীরা কি করলো, তারা বাসের মধ্যে স্লোগান দিল বারবার দরকার শেখ হাসিনা সরকার থেকে, শিখিয়ে দিয়েছে কেউ? আপনি বঙ্গবন্ধুর মৃত্যু বার্ষিকী পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, শতবর্ষী মা আমার হাতে মোমবাতি নিয়ে গেলেন, উনি তো জানতেন তার উপর আক্রমণ হবে। ওনাকে কি বঙ্গবন্ধু কন্যা বলেছেন আপনি ওখানে ফুল দিলে আপনাকে বা মোমবাতি জ্বালাতে গেলে আপনাকে আমি এমপি বানাবো? এই যে রিক্সাওয়ালা সারা মাসের সমস্ত সঞ্চয় নিয়ে গেলেন, সে কি শ্রমিক লীগের নেতা ছিল বা আওয়ামী লীগের কোনো পদে ছিল বা প্রত্যাশা করে নেত্রী কি তাকে বলেছে বাবা তুমি যাও? যায়নি, জীবনের ঝুঁকি নিয়ে। এই ভালোবাসা যখন কেউ ধারণ করে না, সেই ভালোবাসা কেউ দমাতে পারে না। এই ভালোবাসা দমাতে পারবে না, এটা কিন্তু ফেসিস্ট সম্রাট ইউনূস জানে। জানে বলেই নির্বাচন না, কোনো কিছুই তারা দিবে না। ওরা সবকিছু এভাবে করে ওরা চাইতেছে। ওই যে আপনি দেখেন নাই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সময় সাত আট জনকে আগে থেকে সেট আপ করে রেখেছে, আপনাকে আমরা পাঁচ বছর চাই, পাঁচ বছর চাই। তো পাঁচ বছর চাই কিনা গণভোট দাও না একটা, বুঝুক এত যখন ক্ষমতা। আওয়ামী লীগ যখন ফেসিস্ট একটা ভোট দাও না, আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে দাও না, দেখো না কি হয়, তাই না? তো আওয়ামী লীগকে তোমরা ফেসিস্ট বলো, আমরা তো কাউকে নির্বাচন আসতে বাধা দেইনি। আমরা তো বলিনি যে বিএনপি নির্বাচন করতে পারবে না, আমরা বলিনি জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে না, আমরা বলিনি যে নূর নির্বাচন করতে পারবে না। ওরা নিজেরাই আসলে নির্বাচন করতে, কারণ জানেন জানে জনগণ তাদেরকে হয়তো প্রত্যাখ্যান করতে পারে, অথবা তারা যে রেজাল্ট চাই সে রেজাল্ট হবে না। সুতরাং আমি মনে করি এগুলো নির্বাচন বানচাল শুধু নয়, বাংলাদেশটাকে, বাংলাদেশের ভবিষ্যৎটাকে অন্ধকারময় করার জন্য তাদের ওই যে মেটিকুলাস ডিজাইন।
অনেক ধন্যবাদ আমিন ভাই, আম, বাংলাদেশ ব্রিফ the daily রিপাবলিকের পক্ষ থেকে। এবং আপনি যেরকম ভাবে ফুটিয়ে তুলেছেন যে আশি বছরের বৃদ্ধা অথবা এই যে রিক্সা চালক, ওনাদেরকে তো কিছু শিখিয়ে দেওয়া হয় নাই।
আপনি মৌলানা অলিউল্লাহ, সে তো ওলামা লীগের কেউ না, সে বলে যে আমি দুই খতম কোরআন শরীফ পড়েছি বঙ্গবন্ধুর জন্য, আমি কেন ওখানে গিয়ে মোনাজাত করতে পারবো না?
এইটাই কিন্তু বঙ্গবন্ধু, এটাই বঙ্গবন্ধুর আদর্শ।
এখানেই কিন্তু এবং আমাদের এই আম কানাডায় আমরা যেটা দেখেছি অনেক বিদেশিরাও বঙ্গবন্ধুকে চেনে, শ্রদ্ধা করে এবং
হ্যাঁ।
তাহলে আপনি দেখবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির মধ্যে ন্যারেটিভ তৈরি করার প্রবণতা ছিল। ইতিহাস পাঠ, ইতিহাসের পাঠ মানুষের কাছে দেওয়া, মানুষের কাছে তাত্ত্বিক বিষয়গুলো পৌঁছে দেওয়া, এই যে পড়ালেখা বা লিটারেরি যেই অংশটুকু, সেই চর্চা বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে বরাবরই ছিল। আপনি বাংলাদেশ আওয়ামী লীগের অনেক তাত্ত্বিকের নাম আপনি বলতে পারবেন। যেমন আমি তো কয়েকজনের কথা বলতে পারি যে এই মানুষগুলোর কিন্তু হয়তো বা দলীয় পরিচয়টা বা দলীয় সাংগঠনিক পরিচয় নেই, কিন্তু এই মানুষগুলো কিন্তু এক ধরনের স্পিচ, এক ধরনের বয়ান, এক ধরনের ন্যারেটিভ বা ডিসকোর্স, আপনি যেই সেগমেন্টেই বলেন না কেন নানানভাবে তৈরি করেছে। যেমন আব্দুল গাফফার চৌধুরী, আব্দুল গাফফার চৌধুরীর কথা যদি আপনি আনেন তাহলে দেখবেন তিনি বিভিন্ন দুঃসময় বিভিন্ন বিষয়াদি নিয়ে বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন, কলাম লিখেছেন, যেগুলো পড়ে মানুষ নানানভাবে ঋদ্ধ হয়েছে। আমি একটা উদাহরণ দিলাম, এভাবে আমি আপনাকে অনেক উদাহরণ দিতে পারবো। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করছেন, তারা গ্রন্থ লিখেছেন, বই লিখেছেন, স্মৃতিকথা লিখেছেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু ন্যারেটিভ বিল্ড আপে প্রয়োজনীয়। এখন আমার এই বক্তব্যটা আপনার প্রশ্নের সাথে আমি একটু রিলেট করি। দেখেন, এখন একটা দুঃসময় চলছে, এমন একটা সময় চলছে যেখানে রাজাকাররা এই দেশটা পরিচালনা করছে, মুক্তিযুদ্ধ এখন বিপন্ন। আহ এটা এটা বিস্ময় কিনা আমি জানি না, কিন্তু মুক্তিযুদ্ধকে আপনি বিপন্ন বিস্ময় বলতে পারেন। আহ আমি আমি যতদূর মনে করতে পারি, পটুয়াখালীতে আপনার যুব দলের একটি একটি ছেলে, আমার মনে আছে, একজন মুক্তিযোদ্ধাকে আহ ঘুষি চর উপযুক্ত মারছিল এবং গালিগালাজ করছিল। কুমিল্লাতে একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়েছিল জামাতের কিছু কর্মী। পরবর্তী সময় আমরা প্রাক্তন সিইসি নুরুল হুদার গলাতে জুতার মালা দিতে দেখেছি। হালে আমরা দেখেছি অ্যাডভোকেট ফজলুর রহমানের বাসাতে গিয়ে কি নোংরা ভাষাতে তারা কথা বলছে, যেগুলো প্রকাশযোগ্যও না কোনো ভদ্র সমাজে, সেটা পুনর্বার বলার মতোও না, শুধু আপনি শুনে হয়তো পাশ কেটে চলে যেতে পারবেন। এই যে রিপোর্টার্স ইউনিটির মঞ্চে একেবারে লেটেস্ট ভাবে এসেছে হচ্ছে আব্দুল লতিফ সিদ্দিকী, এছাড়া আরো ওইখানে যারা যারা মুক্তিযোদ্ধারা ছিলেন প্রত্যেকেই। এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটা বিপন্ন সংকটের মধ্যে বা বিপন্ন অবস্থার মধ্যে পড়েছে, সেই জায়গাতে শুধু আমি নিজের কথাই বা কেন বলবো, আমি আপনার আপনার কথাও বলতে চাই, আমি আমিন ভাইয়ের কথাও বলতে চাই। এই যে যেমন আজকে একটা টকশো করছেন, আমিন ভাইয়ের এই বক্তব্যের একটা ছোট অংশ যদি তৃণমূল কর্মীদের নিজস্ব ভাবনার জগৎকে পরিশুদ্ধ করবার জন্য বা লজিক বিল্ড আপের ক্ষেত্রে লাগে, তাহলে সেটাও তো গুরুত্বপূর্ণ। ফলে আমি আরো বলতে চাই, অনেক অনেক ব্যক্তি আছে। আমি কাজী মামুন ভাইয়ের কথা বলতে চাই, তারপরে হচ্ছে যে সুশান্ত দাশগুপ্ত, অমির রহমান পিয়াল, তারপর হচ্ছে আহ আপনার ওই গ্রুপের, আমি আমি একেবারে তরুণদের কথা বলতে চাই, বিপ্লবের কথা বলতে চাই, হামজা রহমান কথা বলতে চাই, মাসুদা আপা, নবনীতা। সোজা কথা হচ্ছে যে এরকম জানা অজানা, এবং আমি এই নামগুলো সবার তো বলতে পারছি না, কিন্তু যাদের নাম বলতেও পারিনি, এরকম অসংখ্য মানুষ ক্রমাগতভাবে বলে যাচ্ছেন। আমাদের খন্দকার ইসমাইল, তিনি কিন্তু আমাদের দল করেন না, কিন্তু আজকের এই দুঃসময়ে তিনি কিন্তু মানুষকে বলছেন কি ঘটছে। আর সুলতানা আপা, তারপরে এরকম অনেকের নাম আমি আপনাকে বলতে পারি। এই নামগুলো আমি কেন উল্লেখ করলাম জানেন? এই মানুষগুলোর অনেকগুলো মানুষ কিন্তু আওয়ামী লীগকে প্রমোট করছে না, বলছে না যে আমি আওয়ামী লীগের পক্ষে বলছি, তা ওনারা তাও না, ওনারা নির্মোহভাবে এই যে ইউনূসের মিডিয়া, যে মিডিয়া শুধু বাতাবি লেবুর সংবাদ দেয়, এইটার বাইরে গিয়ে তারা ন্যারেটিভ বিল্ড আপ করছে। আপনি পশ্চিম বাংলাতে, আমি এই মুহূর্তে ভারতে রয়েছি, আপনি চিন্তা করেন, আমি যখন আমি পশ্চিম বাংলাতে নেই এই মুহূর্তে, আমি অন্য একটি রাজ্যে রয়েছি, চেন্নাইতে। আমি যখন পশ্চিম বাংলাতে যাই, আপনি বিশ্বাস করেন হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি বা শিয়ালদহ স্টেশনে দাঁড়িয়ে আছি, সেদিন এক পুলিশ অফিসার এসে আমাকে জড়িয়ে ধরেছে। পশ্চিম বাংলার একজন পুলিশ অফিসার আমাকে জড়িয়ে ধরেছে, দাদা আপনার প্রোগ্রাম দেখি এবং বাংলাদেশের ভয়ঙ্কর সিচুয়েশন বুঝতে পারি। শিয়ালদা স্টেশনে এক ভদ্রলোক তার সমগ্র পরিবার নিয়ে তিনি আমাকে আমার পা ধরে প্রণাম করা শুরু করেছেন। আমি বলছি, আপনি করছেন কি এগুলা? উনি বলছেন, দাদা আপনার প্রতি আমার একটা শ্রদ্ধার্ঘ। তো এই যে, তার মানে হচ্ছে যে এই যে আমাদের ছোট ছোট কথা, বক্তব্য, সেগুলো মানুষের কানে পৌঁছে যুক্তি তৈরি করছে। যেমন ধরা যাক, একটা একটা উদাহরণ আমি আপনাকে দেই। যেমন এই যে টোকাই যে সরকাররা আছে, তারা কি বলছে? তারা বলছে যে তারা তারা সংবিধানের অধীনে শপথ নিয়েছে, তারা এটা বলছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কথা তারা বলছেও, এই অন্তর্বর্তীকালীন সরকারের পুরো ধারণাটা কোত্থেকে এসছে? সংবিধানে, বাংলাদেশের সংবিধানে অন্তর্ব বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তী সরকার বলে কিচ্ছু নেই। তাহলে কোত্থেকে এলো? তারা বলতে চাইছে যে সংবিধানের একশো ছয় নাম্বার অনুচ্ছেদ মোতাবেক রাষ্ট্রপতি রেফারেন্স চেয়েছেন, রাষ্ট্রপতির রেফারেন্সে একটা ফুল হিয়ারিং হয়েছে, যে ফুল হিয়ারিং এ অ্যাটর্নি জেনারেল ছিলেন এবং অন্যান্য পক্ষ সেই হিয়ারিং করে তখন অ্যাপেলেট ডিভিশন একটা মতামত দিয়েছে, সেই মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার এসেছে। ডাহা মিথ্যে কথা। আমরা পরবর্তী সময় যখন আইএসপিআর এর আমরা লিস্টটা দেখলাম যে কারা কারা জেলে, কারা কারা সব জেলে বলছি, কারা কারা ক্যান্টনমেন্টে ছিল, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপিলেট ডিভিশনের বিচারপতি জনাব এম এ এম এ রহিম সাহেব, আমি পুরো নাম ভুল না করে এনায়েতুর রহিম, এনায়েতুর রহিম সাহেব, তারপর অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহীন, তারা আপনার ছিলেন হচ্ছে ক্যান্টনমেন্টের ভেতরে। তারা তারা ফুল হিয়ারিং করলেন কিভাবে? আচ্ছা, যদি তারা ফুল হিয়ারিং করেও থাকেন, আমরা সেখানে দেখেছি কোনো ধরনের সিগনেচার ছাড়া আইন মন্ত্রণালয়ের একটা নোটিশ, আইন মন্ত্রণালয়ের নোটিশ দেয় নাকি রাষ্ট্রপতি রেফারেন্স চাইবে অ্যাপেলেট ডিভিশনের কাছে?
তার মানে হচ্ছে যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের যে নিয়ম নীতি যা কিছু রয়েছে তার কোনোটাই মেনটেন করা হয়নি। তাহলে এই অন্তর্বর্তী সরকার ঠিক কোন আইনে এলো? মহসিন রশিদ নামে এক ভদ্রলোক রিট পিটিশন করেছে, তিনি বলেছে যে রাষ্ট্রপতি যে রেফারেন্স চেয়েছে সেগুলো আমরা দেখতে চাই। পরবর্তী সময় সে নথিও পাওয়া যায়নি, সে রিট পিটিশনের শুনানিও কোনোদিন হয়নি। এই যে এই কথাগুলো আমরা বলেছি, আমি আপনাকে আরেকটা কথা বলতে পারি। আপনারা জানেন যে আমার মা, আমার মার জন্য আমি চেন্নাইতে এসেছি, তার স্টেজ ফোর, তিনি ক্যান্সারে আক্রান্ত। এই যে এরকম একটা সিচুয়েশনে আপনি বিশ্বাস করেন, আমি আমার মাকে হসপিটালে রেখে এই একশো ছয় নিয়ে, ছয় অনুচ্ছেদ নিয়ে ভিডিও করেছি। বুকটা এত বড় হয়ে যায় যখন দেখি আমার এই সংকটকালীন সময়ের বানানো ভিডিওটা নিয়ে অন্য একজন তরুণ বা অন্য একজন কর্মী বা অন্য একজন ব্যক্তি তর্ক করছে। আবার আমিও কিন্তু শিখছি। ধরা যাক আমিন ভাই একটা বক্তব্য দিলেন, আমি এই তথ্যটা জানতাম না। রণ ভাই একটা কথা বললেন, এই তথ্যটা আমি জানতাম না, এটা আমি স্টোর করে নিয়েছি, ওকে নেক্সট টকশোতে আমি এই তথ্যটা ব্যবহার করবো। ফলে এই যে আমাদের পারস্পরিক মিথস্ক্রিয়া, এই যে আমাদের বক্তব্যটা দূর দূরান্তে ছড়িয়ে যাচ্ছে, এগুলো কিন্তু একক কোনো কর্তৃত্ব নয় যে নিঝুম ভাই করছে অমুক করছে, নয়। আমি পুরো ব্যাপারটাকে দেখতে চাই সম্মিলিতভাবে। আমার কাছে আমার ফিলোসফির জায়গাটা হচ্ছে আমরা ডুবে যাচ্ছি, আমার সন্তান ডুবে যাচ্ছে। যদি দলটা আমার কাছে আমার সন্তান হয়, আমার সন্তান ডুবে যাচ্ছে। আমার এখন প্রধান টার্গেট হচ্ছে আমার সন্তানকে উদ্ধার করা। এই সন্তানকে উদ্ধার করতে গিয়ে অনেকে আমি অনেকেই বলতে শুনি, অনেক কর্মীকে, যে আওয়ামী লীগ অমুককে রিক্রুট করেছে, তমুককে রিক্রুট করেছে। আমি না এইসব আজাইরা প্যাচালি যাব না। আমার দলকে আমি আগে তরিতে উঠাবো, তীরে উঠাবো, দেন আমি আমার দলকে নিয়ে পরবর্তী সময় কথা বলা যাবে যে আমার দলের এই ভুল ছিল, ওই ভুল ছিল। প্রথমে আমার দলকে বাঁচাতে হবে। ফলে এটা একটা সম্মিলিত প্রচেষ্টা।
অনেক
আমার কাছে মনে হয় আমাদের এই ন্যারেটিভটাই আমরা এইভাবে মানুষের সামনে আনি। আমার কাছে মনে হয় this is how it works.
অনেক ধন্যবাদ আ নিঝুম ভাই। আমরা আর মাত্র দু মিনিট আছে। এই দু মিনিটে তিরিশ সেকেন্ড করে আপনারা যদি শেষ বার্তাটা বলতেন। নিঝুম ভাইকে দিয়ে শুরু করি, এরপর আমিন ভাই বলবেন এবং তোফাজ্জল ভাই বলবেন। তিরিশ সেকেন্ড করে আপনারা যদি বলতেন।
আমার একটাই কথা, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের তরুণদের পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে এবং পড়াশোনা করতে হবে। সারা দিন রাত এখন পড়াশোনা করতে হবে এবং সেগুলো ডেলিভারি দিতে হবে। এটাই হচ্ছে আমার কথা।
অনেক ধন্যবাদ। আমিন ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি আপনার শেষ বার্তা আজকের অনুষ্ঠান।
আমি দেশবাসীর কাছে এবং একই সাথে দলের তৃণমূলের কাছে একটাই আহ্বান জানাবো, এক ফোঁটাও হতাশার কোনো কারণ নেই, ভেঙে পড়ার কোনো কারণ নেই। শুধু একটা জিনিস যদি মাথায় রাখি, মাত্র চৌত্রিশ বছর বয়সে বঙ্গবন্ধু কন্যা যখন আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব নিয়েছিলেন, তখন কয়েক ভাগে বিভক্ত ছিল এই আওয়ামী লীগ। আজ তিনি আটাত্তর বছর বয়স তার। এই আটাত্তর বছর বয়সে তার ঝুলিতে অভিজ্ঞতায় জমা হয়েছে চুয়াল্লিশ বছর আওয়ামী লীগের মতো দলকে সাফল্যের সাথে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা। তার অভিজ্ঞতায় যুক্ত হয়েছে বাংলাদেশের মতো একটা দরিদ্র দেশকে মধ্যম আয়ের দেশে উপনীত করার গৌরব। তার অভিজ্ঞতায় জমা হয়েছে বঙ্গবন্ধুর খুনিদের বিচার এবং যুদ্ধ অপরাধীদের বিচার করার দুঃসাহস। সুতরাং সেই শেখ হাসিনা যখন এখনো বেঁচে আছেন, আমাদের ভেঙে পড়ার কোনো কারণ নেই। তার।